রাধে রাধে। তো আমি এখন আছি রাধাকুণ্ডের একদম কাছে। এখান থেকে রাধাকুণ্ড মাত্র 500 মিটার, মানে ডান দিকে যেতে হবে রাধাকুণ্ড, আর বাঁ দিকে যদি আমরা টার্ন নিই এটা হচ্ছে গোবর্ধন পরিক্রমা শুরু। একদম সেই স্থানটায় আমি আছি যেখান থেকে গোবর্ধন পরিক্রমাটা শুরু হয়। আর একদম ঘুরে 22 কিলোমিটার ঘুরে রাধাকুণ্ডে থেকে এসেই এখানেই আবার শেষ, মানে সর্বশেষ হচ্ছে রাধাকুণ্ড দর্শন। তো চলো এই স্থানটিতে আমরা একদম আছি যেখানে ডান দিকে হচ্ছে রাধাকুণ্ড আর বাঁ দিকে হচ্ছে গিরিরাজ গোবর্ধন পরিক্রমার মার্গ শুরু। এই সেই একদম পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা গেট আছে। তো ডান দিকে একটা রাস্তা গেছে, সেটা হচ্ছে রাধাকুণ্ড। আমরা যাব বাঁ দিকে, বাঁ দিক থেকে ঘুরে আমরা লাস্ট শেষ করব রাধাকুণ্ডে। তো চলো যাওয়া যাক। গিরিরাজ গোবর্ধন কি জয়। তো আমরা এই যে দেখো সবাই এখান থেকে পরিক্রমা শুরু করছে। এই যে সামনে এগোলেই দেখতে পাবে সবাই দণ্ডবাদ পরিক্রমা করছে এখানে। আমার বাঁদিকে আমরা একটু সামনে গিয়েই দাঁড়াবো আর ওখান থেকে আমরা শুরু করব। আপনি যেখান থেকে শুরু করুন না কেন শেষ সেই স্থানটাই করতে হবে। তো দেখুন ভক্তরা দণ্ডবাদ পরিক্রমা করছে, এক একজন অনেক টাইম ধরে পরিক্রমা করে, কেউ একবার করে দণ্ডবাদ করে, কেউ 108 বার, কেউ 1008 বার। তো আপনাদের গিরিরাজকে দর্শন করতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। গিরিরাজের কৃপা আপনারা লাভ করতে পারবেন। আর আপনারা কিন্তু ঘরে বসেই গিরিরাজকে দর্শন করতে পারবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। তো সবাই একবার বলো গিরিরাজ মহারাজ কি জয়। এই যে যারা হেঁটে যাচ্ছে সবাই কিন্তু পরিক্রমা করছে। আর এটা একদম মেইন রোড থেকে যেতে হচ্ছে, তো সেজন্য লোকজন একটু কম দেখা যাচ্ছে। আর এই স্থানটা হচ্ছে একদম শুরু। তো সবাই যদি সকাল সকাল পরিক্রমা করে তাহলে সবথেকে ভালো। 6-7 ঘন্টার মধ্যে মোটামুটি যদি হেঁটে যায় তাহলে শেষ হয়ে যায়। প্রচুর দর্শনার্থীরা আসে গিরিরাজের কৃপা লাভ করার জন্য, গিরিরাজ গোবর্ধনকে পরিক্রমা লাগানোর জন্য। তো আজকের আমি অ্যাকচুয়ালি যাব রাধাকুণ্ডে, তো সেখানে রাধাকুণ্ডে গিয়ে একটু জব করবো, একটু দর্শন করব। আর তাই ভাবছি তোমাদের একটু দর্শন করাই, আর গিরিরাজকে দর্শন করাই, রাধাকুণ্ডকে দর্শন করাই। তো রাধাকুণ্ডের পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর মন্দির আছে। আর গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করার সময় কিন্তু অনেক ছোট ছোট মন্দির আছে, তো সেগুলো তোমরা দর্শন করতে পারবে। তো আমি তোমাদের মার্গটা দেখাবো, তোমরা খুব অল্প সময়ের মধ্যে গিরিরাজ দিকে দর্শন করতে পারবে ভিডিওর মাধ্যমে। হেঁটে গেলে সবথেকে যে উপর থেকে সবাই হেঁটে যাচ্ছে ভক্তরা, তো এইভাবে হেঁটে যাওয়াটা সবথেকে ভালো। আর চলো সামনে কি দর্শন আছে, একদম ভিডিওটা আমি একবারই স্কিপ করব না, চেষ্টা করব একদম ফুল তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখি আমার কত মিনিট লাগে। একদম এখন টাইম হচ্ছে 10:25। আমি রাধাকুণ্ডে যদিও বসবো, আমি রাধাকুণ্ডের টাইমটা দেখাবো। আর রাধাকুণ্ড থেকে আমি যেখান থেকে শুরু করেছি সেই সময় একদম কাছে, মানে 300 থেকে 400 মিটার দূর থেকে আমি শুরু করেছি। তো রাধাকুণ্ডে গিয়ে কটা শেষ হয় সেটা তোমাদের দেখাবো। এই হচ্ছে কুসুম সরোবর, একদম giriraj govordan পরিক্রমা শুরু করার পরেই তোমরা কুসুম সরোবর দেখতে পাবে, খুব সুন্দর। আর এটা তোমার রাত্রে যখন দেখবে না, এত সুন্দর লাইটিং এখানে, অনেক ভালো লাগবে। আর এখানে অনেক পুরনো পুরনো ছোট ছোট মন্দির আছে। আকাশে কিন্তু মেঘ করেছে, মেঘলা মেঘলা ওয়েদার। তো এই দেখো এখানেও অনেক ভক্তরা আছে, পরিক্রমা করছে, প্রচুর ভক্তরা পরিক্রমা করে। আর গোবর্ধন পরিক্রমাটা সব থেকে বেশি করে হচ্ছে যখন তোমার একাদশী বা কোনো ভালো কোনো তিথি, সেই সময়টায় ভক্তরা আসে, এসে পরিক্রমা করে। যারা বয়স্ক তারা গাড়িতে করে। তো আমি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য বাইকে পরিক্রমা করেছি, আমি করছি এখন, মানে আমি কখনো এরকম করিনি, হেঁটেই পরিক্রমা করছি। দেখো এরা ধন্যবাদ পরিক্রমা করছে। এরকম প্রচুর প্রচুর মানুষ দেখা যাবে যারা পরিক্রমা করছে। তো সামনেই কিছু দূর গেলেই আবার মেইন রোড আছে, যেখানে গিরিরাজজির একটা মন্দির আছে, তো সেটাও তোমাদের দর্শন করাবো। তোমরা কিন্তু কমেন্টস করো, আর সবাই একবার রাধে রাধে বলো। একবার যদি রাধে রাধে বলো তো অনেক পূর্ণ হবে। আর বৃন্দাবনে অল্প অল্প বৃষ্টি হয়েছে, আর কালকে তো বৃষ্টি হয়েছিল, আজকেও বৃষ্টির সম্ভাবনা আছে, তাই একদম মেঘলাই, দেখো সামনে একদম মেঘ করে আছে। এই জায়গাটা একটু ভিড় হবে, কারণ এই জায়গাটায় অটো বাস এইগুলো চলে। তো সামনে গিয়ে আমরা একটা ডান দিকে টার্নিং নেব, সেই জায়গাটা থেকে আর কোনো এরকম বেশি ভিড় আশা করি হবে না। এই দেখো অনেক দর্শনার্থীরা, অনেক ভক্তরা এখানে আছে। আর প্রচুর প্রচুর বানর আছে কিন্তু গিরিরাজ পরিক্রমার সময় তোমরা দর্শন করতে পারবে, প্রচুর বানর। আর সবথেকে বেশি যেটা ভালো লাগে গিরিরাজ পরিক্রমা, সেটা হচ্ছে ভিতর থেকে যখন করা যায় না পরিক্রমাটা, সেটা অসাধারণ, মানে মনে হয় যেন আমি গোলক ধামে এসেছি, এরকম একটা ফিল হয়। আর এই দিনের বেলাটা সবথেকে গিরিরাজের থেকে কাছ থেকে পরিক্রমাটা করা ভালো। আর সেটা এখনও শুরু হয়নি, মানে যেটা ভিতর থেকে শুরু হয় যে পরিক্রমাটা, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো যে কোন স্পটে গিয়ে শুরু হয়। তো দেখো এখান থেকে বাঁদিকে একটা রোড চলে গেছে আর সোজা চলে গেছে গিরিরাজজির কাছ থেকে একদম রোডটা। এই যে বাঁদিকে একটা মেইন রোড চলে গেছে, আর আমরা এই রাস্তা দিয়ে ঢুকবো। চলো একটু সামনে এগিয়ে যাই আমরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো এখানে কিন্তু যে কলা বিক্রি করছে, এগুলো কিন্তু বানরকে খাওয়ানোর জন্য। তোমরা গোমাতার সেবা করতে পারো। আমরা সামনে গিয়ে চেষ্টা করব যদি সময় থাকে ওখানে একটু বানরদের সেবা করার জন্য। তো দেখো এখান থেকে প্রচুর ভক্তরা ই করছে, পরিক্রমা করছে। সামনে একটা মন্দির আছে, এই যে এখানে গিরিরাজের ছোট মন্দির, সামনে মন্দির। এই এখানে একটা মার্কেট আছে, এখানে একটা কিছু কিছু মার্কেটের ভিতরে একদম ছোট ছোট রাস্তা। তোমরা সবসময় ডান দিকে নজর রাখো, যে ডান দিকটা হচ্ছে আমাদের গিরিরাজজি, আর ভিতর থেকে এত সুন্দর গাছপালা, অসাধারণ। আর এই গিরিরাজ টোটাল হচ্ছে 21 কিলোমিটার। তো দেখি আমাদের বাইকে করে আমি আস্তে আস্তে যাচ্ছি, তোমাদের দর্শন করাবো, তাই আস্তে আস্তে যাচ্ছি, সুন্দর করে তোমরা দর্শন করো। আমার ডান দিকে একটা ঢোকার জায়গা আছে, এই যে এখানে একটা শিব মন্দির আছে। বাইকে তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি, হেঁটে আসলে সময়টা বোঝা যায় যে কত সময় লাগে। মিনিমাম 6 ঘন্টা যদি তুমি একদম হাঁটো তাহলে 6 থেকে 7 ঘন্টা সময় লেগে যাচ্ছে। তো সামনে গিয়েই আবার একটা মন্দির আছে এখানে। তো এখানে জ্যাম লেগে গেছে, আমি ভিডিওটার জন্য স্কিপ করে দিচ্ছি এখান থেকে। তোমাদের একটু সামনে গিয়ে তোমাদের আবার দর্শন করানোর চেষ্টা করছি। তবে সামনেই একটা চূড়ো দেখতে পাচ্ছ, একদম সোজা গিয়ে ওটাই কিন্তু হচ্ছে গিরিরাজজির মন্দির। আর তার আগেই বাঁ দিকে রাস্তা ঢুকে গেছে, সেই জায়গাটা দিয়ে আবার গিরিরাজকে পরিক্রমা লাগাতে হবে। তো এই যে রাস্তাটা কিন্তু গিরিরাজের উপর থেকেই কিন্তু এসছে, এই রাস্তাটা। এই রাস্তাটা কোথার সাথে কোথায় কানেক্ট আমি জানি না।
এটা পুরো গিরিরাজের উপর থেকেই এসেছে। তো চলো, সামনে বট গাছ আছে, বট গাছটা দেখতে পাচ্ছ তোমরা, সে তার পাশ থেকেই বাঁ দিকে টার্ন নিতে হবে, তারপরে দেখবে কি সুন্দর জায়গা। আর আমরা কিন্তু সে এই ঘুরে আবার সেই গিরিরাজের থেকে একটু সামনে গিয়েই ওখান থেকে বেরিয়ে যাবে। দেখো সামনে কিন্তু মন্দির, আর আমরা যাব বাঁ দিকে। চলো, এখানে কোনো অটো ফটো অ্যালাউ নেই এখান থেকে ক্রস করার, কিন্তু ভিতরে অনেক আছে। এই দেখো এখান থেকে অনেকেই শুরু করছে পরিক্রমা লাগানো। হ্যাঁ, জয় গিরিরাজ গোবর্ধন কি জয়। আজকের প্রচুর জায়গায় প্রসাদ বাড়ছে। আমার মনে হচ্ছে আজকের কোনো একটা তিথি আছে স্পেশাল, বেশিরভাগই কোনো স্পেশাল তিথির দিনেই বেশি লোকে প্রসাদ ডোনেশন করে। তো এই যে আমার ডান দিকেই দেখতে পাচ্ছ গিরিরাজজি, এখানে খুব সুন্দর একটা হনুমানজির মন্দির আছে। আর এদিকে মনে হচ্ছে বৃষ্টি হয়েছিল, যখন মেঘ দেখেছিলাম সেই মেঘে বৃষ্টি হয়েছিল। আমরা এই মুহূর্তে আছি ইউপির ভিতরে, আর গোবর্ধন যখন একদম সাইড থেকে আমরা টার্নিং নেব, ঘুরে আসব, তো ওই জায়গাটা কিন্তু আমরা রাজস্থানের ভিতরে পড়বো। তো দেখো এই রাস্তার সাইডে অনেক ভক্তরা এখানে থাকে, যাদের সন্ন্যাসী যারা সব কিছু ছেড়ে বৃন্দাবন ধামে চলে এসছে, এখানে এসে ভজন সাধন করছে। সেরকম এখানে অনেক গোমাতা দেখতে পাবে। মানে জায়গাটা পুরো দিব্য স্থান এটা, যেখানে ভগবান লীলা করেছে সে জায়গাটা তো অবশ্যই দিব্য। হ্যাঁ, তোমরা সেটা দর্শন করো। আমি এরপরে তোমাদের একবার, আমি যখন পা হেঁটে পরিক্রমা করব সেইভাবে তোমাদের একটা ভিডিও করে দর্শন করাবো। এদিকটা না বৃষ্টি হয়েছে, এজন্য একটু ফাঁকা ফাঁকা আছে। সে মনেই হচ্ছে যে একটু আগেই এখানে বৃষ্টি হয়েছে। সামনে প্রচুর ভক্তরা আছে, এখানে মনে হয় প্রসাদ বাড়ছে। হ্যাঁ, প্রসাদের জন্য সবাই লাইন দিয়ে বসে আছে প্রসাদ পাওয়ার জন্য এই স্থানে। বৃন্দাবনে কোনো মানুষ কখনো অনাহারে থাকে না, কোনো না কোনোভাবে সেটা ব্যবস্থা হয়েই যায়। এখানে প্রচুর ভক্তরা আছে যারা ওয়েট করে আছে প্রসাদের। ভিতরে কোনো প্রোগ্রাম হচ্ছে।
এই যে ভিতর থেকে কিন্তু পরিক্রমা শুরু হয়ে গেছে। এখান থেকে ঢুকেই, মানে আমি যে লাস্টে যেখান থেকে ঢুকলাম তার একটু এগিয়েই কিন্তু ভিতরে ঢোকার জায়গা। আমি তোমাদের দেখাতে ভুলে গেছি জায়গাটা, কিন্তু সেখান থেকে দেখো এই যে রাস্তার এই গেটের ওই সাইড থেকে এই সুন্দর রাস্তার ওটা দিয়ে যখন হাঁটে না মানুষ, মানে আমার তো এত সুন্দর লাগে, চারপাশে গাছপালা অনেক সুন্দর। তো এখানে অনেক মন্দির আছে, আর এখানে তোমাদের কোনো সমস্যা হবে না, না জল, অনেক দোকান আছে এখানে, অনেক বাথরুম টয়লেট আছে যেগুলো তোমরা ইউজ করতে পারবে, সব কিছুর ব্যবস্থা আছে। এখানে একটা ছোট কুণ্ড আছে এই গেটের ওই সাইডে, বৃষ্টির জল। এই দেখো, এই নিয়ে চলে গেল। এই এরিয়াটা প্রচুর বানর, কিন্তু এখন বৃষ্টির জন্য দেখতে পাচ্ছি না। বৃষ্টির জন্য এখনই একটু আগে বৃষ্টি হয়েছে তো ওই জন্য দেখা যাচ্ছে না। এই যে ডান দিকে পুরো গিরিরাজ গোবর্ধনের এরিয়া।
আজকের ওয়েদারটা এত সুন্দর, কারো কোনো কষ্ট হবে না যারা পরিক্রমা করছে, কারণ এছাড়া তো প্রচুর গরম থাকে। এদিকে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে তো দাঁড়াই কোথাও। তো আমরা বৃষ্টির জন্য এখানে একটু রুকে গেছিলাম, রাজস্থান এরিয়ার মধ্যে এসে পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকের বৃন্দাবনে বৃষ্টি দেখাচ্ছে অনেক। তো এখানে একটা সুন্দর গেট আছে দেখো, এখনো বৃষ্টি পড়ছে অল্প অল্প করে। দেখো এদিকে তো বেশি বৃষ্টি হয়ে গেছে, রোড দেখে মনে হচ্ছে অনেক বৃষ্টি হয়ে গেছে। দেখো এই জায়গাটা হচ্ছে টার্নিং পয়েন্ট, মানে গোবর্ধনের এখান থেকে টার্নিং নিতে হবে আবার। প্রচুর ভক্তরা দেখো পরিক্রমা করছে রাস্তার দু সাইডেই, দেখো মেইন রাস্তা থেকেই আর উপর থেকে দু সাইড থেকেই সবাই পরিক্রমা করছে। দেখো এখানে একটা রাস্তার উপরে একটা গিরিরাজের মন্দির আছে। শ্রীরাম বৃন্দাবনে প্রচুর মন্দির।
তো গিরিরাজের যেখান থেকে তোমাদের একটা মন্দির দেখিয়েছিলাম, সেটা মন্দিরটা একদম ডান দিকে। এখান থেকেই মানুষ অনেক গুলিয়ে ফেলে। আর ওই ডান দিকে আমরা কিন্তু যাব, এখান থেকে বাঁ দিকে গিয়েই ডান দিকে আর একটা টার্নিং আছে, সেখানে যাব। এই জায়গাটা সবাই, আমিও একবার গুলিয়ে ফেলেছি, যারা প্রথম প্রথম করে তারা সবাই গুলিয়ে ফেলে। তো এই যে এখান থেকে অনেকটা মার্কেট আছে, 1-1.5 কিলোমিটার। তারপর আবার গিরিরাজ গোবর্ধন মার্কেটটা ক্রস করার পরে আবার এখান থেকে গোবর্ধন পরিক্রমার সুন্দর রাস্তা আছে। আর এখান থেকে রাধাকুণ্ড 4 কিলোমিটার, আমাদের আর বেশি টাইম নেই, কাছাকাছি চলে এসেছি। আর এদিকটা মনে হয়নি বৃষ্টি হয়েছে, মেঘ করে আছে। তো অনেক ভক্তরা পরিক্রমা করছে দেখো। তো চলো এরপরে তোমাদের একদম ডাইরেক্ট গিয়ে দেখাবো, radha kund দর্শন করাবো। চলো কুণ্ডে চলে এসেছি। আমার ডান দিকে হচ্ছে radha kund, এই যে দর্শন করুন। আর আমরা কাছ থেকে গিয়ে দর্শন করব। এখানে রাধারানীর একটা মন্দির আছে, আর একটা মন্দির আছে জিহ্বা দর্শন।